আমি সর্বপ্রথম আল্লাহর নাম সর্বপ্রথম প্রকাশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ এই বাজার প্রায় 15 বছর পর, 15 বছর পর নির্বাচন আমরা অংশগ্রহণ গ্রহণ করছি। 17 বছর। জি, 17 বছর। আমার বড় ভাই একজন ক্যান্ডিডেট মোহাম্মদ মঞ্জুর আলম মিলন, উনি সাজ্জাদ ও মোস্তফা প্যানেলের ভোট নিয়ে ক্যান্ডিডেট আছে। ওনার প্রতীক হচ্ছে কলস। ইনশাআল্লাহ আশা করি আমরা প্যানেল নিয়ে ইনশাআল্লাহ জয়ী হব। ইনশাআল্লাহ আমাদেরকে একটাই আশাবাদী আমরা। এই যে আমার বড় ভাই আসছে, ইনশাআল্লাহ আমরা সাজ্জাদ মোস্তফা প্যানেল নিয়ে আমরা কাজ করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি।
আবার চালু
ইনশাআল্লাহ এই কাজ আমাদের জন্য সফল হবে, এটাই আমরা আশা ব্যক্ত করে কামনা করছি।
চালু করছো? ওইটা বন্ধ করে আবার চালু করবেন।
আমি মোহাম্মদ মঞ্জুর আলম মিলন, সাজ্জাদ মোস্তফা পরিষদ থেকে আমি দাঁড়াইছি। সাজ্জাদ মোস্তফা পরিষদ থেকে আমার মার্কা হলো কলস। আমি আশা করি ইনশাআল্লাহ শতভাগ বিজয় আমার প্যানেল হবে, শতভাগ বিজয় হবে ইনশাআল্লাহ আমার প্যানেল।
এটি ছাড়িয়ে দেন। ভোটাররা কেন আপনাকে ভোট দিবে?
আমি ইনশাআল্লাহ বিগত বছরগুলোতে বাজারে কোনো উন্নয়নের ছোঁয়া লাগে নাই। আমরা ইনশাআল্লাহ আশাবাদী, আমরা দোকানদারদেরকে এবং ভোটারদেরকে আশ্বস্ত করছি, আমরা ক্ষমতায় গেলে, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় নেয়, তাহলে আমরা বাজারের জন্য, বাজারের উন্নয়নের জন্য, বাজারে পর্যাপ্ত যে সমস্যাগুলো আছে সকল সমস্যা আমরা সমাধান করব। এই আশাবাদের ভিত্তিতে দোকানদার এবং ভোটাররা আমাদেরকে ভোট দিবে।
জি
আমার তো মনে হয় আমার চেষ্টা থাকবে 100% তাদেরকে আমি সার্ভিস দেওয়ার চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, সুন্দর কথা বলছো।
আমার চেষ্টা থাকবে 100% দেওয়ার জন্য তাদের জন্য, কিন্তু বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি আমারে কামিয়াব করে তাহলে আমার চেষ্টা অব্যাহত থাকবে।